তোকে নিয়ে আমরা তোকে নিয়ে আমরা খাচ্ছি, তুই যেটা বলছিস তোকে নিয়ে আমরা নাকি চ্যানেল কি বলে ওকে বেচে খাচ্ছি, ঠিকই বলেছিস। তুই এতদিন তো দুটো বউকে বেচে খেয়েছিস, দুটো বউকে বেচে খেয়েছিস, বুঝেছিস? এখন যদি বলিস ওরা আমার বউ তাই ক্যামেরা করেছি, শুধু ক্যামেরা করিসনি। আজকে রিমির পটি হচ্ছে না, আজকে রিমি ভোরবেলায় উঠে কি খাচ্ছে, দিশানি আমার সঙ্গে এইরকম করতে পারলো। দিনের পর দিন দিশানি রিমি, দিশানি রিমি, রিমি যদি রিমির সঙ্গে ঝামেলা লাগতো দিশানির সঙ্গে চলে যেতি, দিশানির সঙ্গে ঝামেলা লাগতো রিমির কাছে চলে আসতি। ব্লক আনব্লক খেলাটা তুই খেলতি। দিশানির সিলভার বাটন আসলো, তোর কাছে পৌঁছালো কি করে? কি করে? রিমি থাকাকালীন দিশানির থেকে গিফট নিতি কি করে? মনে পড়ছে? মনে কর, মনে কর, মনে পড়িয়ে দেবো, বুঝেছিস? মনে পাই টু পাইট করিয়ে দেবো। একটা মেয়েকেও তুই ছাড়িসনি। তুই বললে না মানে ওদের সহমতে তুই ভিডিও করেছিস, মানছি মানছি যে ওদের সহমতে তুই ভিডিও করেছিস। তুই কেন প্রাইভেট করবি? ওরা চায় না, ওরা চায় না তোর চ্যানেলে ভিডিওগুলো চলুক, ওরা চায় না। কেন রেখে দিয়েছিস? কিসের জন্য? কেন ইনকাম করে খেতে হবে? আর আজকে গিয়ে বলছিস তুই তোরও ভবিষ্যৎ আছে। ও মাই গড, ও মাই গড, এরও নাকি ভবিষ্যৎ আছে। ভাই কুচবি কুচবি বলিস? হ্যাঁ, তোর ভবিষ্যৎ, তোর ভবিষ্যৎ আছে। কি কি মনে করিস তুই নিজেকে? কি মনে করিস তুই জানোয়ার? ও ছাকা লেগেছে না, মিথ্যা মিথ্যা কেস দিয়ে দিল সঙ্গীতা ম্যাডাম, সবাই মিথ্যা মিথ্যা কেস দিয়ে দিল। কেউ কাউকে মিথ্যা মিথ্যা কেস দিতে পারে? কেউ কাউকে মিথ্যা মিথ্যা কেস দিতে পারে? তুই ঘরের গৃহবধূকে কেমন করে ফাঁসাচ্ছিলি সেটা প্রত্যেকটা মানুষ দেখেছে। তাদের তাদেরকে কিভাবে অত্যাচার করছিলি প্রত্যেকটা মানুষ দেখেছে। মিথ্যা মিথ্যা কেস দিতে পারে কেউ? হ্যাঁ, তিনটে কেস তুই মিথ্যা মিথ্যা করে দিয়েছে, খুঁজবি বলিস? মিথ্যা মিথ্যা কেউ কাউকে কেস দেয়? তুই তো দুই দুটো বউকে বেঁচে খেয়েছিস, আমরা তোকে বেঁচে খাচ্ছি। কে বলেছে রে? অন্যায় করছিস তাই প্রতিবাদ করছি, তোর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। তুই দিশানিকে খুঁচাসনি, তুই দিশানিকে খুঁচাসনি, এটা কি স্টোরিতে কাকে খুঁচাচ্ছিস? শোন, তোর যেই কুত্তাগুলো পুষে রেখেছিস না ওই গ্রুপে, সেই কুত্তাগুলোকে বারণ করে দিস, বুঝলি? কুত্তাগুলোকে বারণ করে দিবি। আর সেটা দিশানিও বলে দিয়েছে কালকের কমিউনিটিতে যে তুই ভিডিওগুলো ভালোই ভালোই হচ্ছে ডিলিট করবি। আর কে কি ভিডিও নামাবে না নামাবে সেটা দিশানি কেন বলবে? অবভিয়াসলি যেই জিনিসটা ও যেই জিনিসটা থেকে ওভারকাম করছে ও, সেই জিনিসটা বারবার কেন করবে রিপিটে? তোর তোর মতো কি সবাই? তোর মতো জানোয়ার কি সবাই? তুই একটা জানোয়ার, বুঝেছিস তো? মানে বললাম না, বিপদের টাইমেও তুই বললি না তোর বিপদ এসছিল, তোর বিপদ, বিশাল বিপদ এসছিল, সেই বিপদের টাইমে তুই লাউকে নিয়ে চিপকা চিপকি করেছিস, সেটাও ভালো করেছিস। ও তাই তুই সবার মুখ বেচকাস, সেটাও ভালো করেছিস। ও এই ভিডিও এখনো পর্যন্ত ওর চ্যানেলে অনেক ভিডিও আছে। আচ্ছা তোমরা বলো, আজকে না হয় ও বলছে আজকে দেড়শোটা ভিডিও আমি ডিলিট করলাম, কালকে পঁচিশটা ভিডিও ডিলিট করেছি, এক্ষুনি আবার এতটা ভিডিও ডিলিট করলাম। ও দিশানির ভিডিওগুলো থাকবে, দিশানি নিজেও বলেছে তোকে, তোকে দিশানি নিজেও বারণ করেছে ভিডিও তুই ডিলিট করবি। ও চায় না, ও চায় না যে ভিডিওগুলো থাকুক, বুঝেছিস? জানোয়ার। হুম, খুব চাকা লেগেছে না রে, খুব চাকা লেগেছে। ঠিকই তো বলেছে, ওরা মেয়ে, তুই ছেলে, তুই তাহলে ডিলিট করিসনি কেন? ওদের দেখা তো ওদের কাছে আছে নাকি ভিডিও, ওরা সঙ্গে সঙ্গে ডিলিট করেছে, সঙ্গে সঙ্গে। বা প্রমোশন ভিডিও কোনোদিনও ওই করা যাবে না, হুম, প্রমোশনাল ভিডিও কোনোদিনও ডিলিট করা যাবে না, তাই? আহা গো, ডিলিট করা যাবে না, কাট করে করে ডিলিট করে দে। প্রমোশন ভিডিও তো বলতেই পারে, যেখান থেকে তোর হচ্ছে প্রমোশন করেছিস সেই জায়গাটুকু কাট করে ভিডিও ওটা ডিলিট করে দে। সবাই পারে এরকম করে কাট করে ভিডিও ডিলিট করতে, সবাই পারে। সেটা কর, সেইটা কর, সেই পন্থাটা অ্যাপ্লাই কর, বুঝেছিস? হ্যাঁ, খুব বলে নিচ্ছিস না, খুব বলে নিচ্ছিস বড় বড় কথা। তোর বড় বড় কথা না তোর নিজের জায়গাতেই গুঁজে রাখবি। আর দেবনাথ চ্যানেলে, ওই দেবনাথ চ্যানেল থেকেই করেছে, দুনিয়াতে, দুনিয়ার চ্যানেলে দুইজনারই ভিডিও আছে এখনো পর্যন্ত, আর আর ডি, আর ডি দুটোরই আছে, মানে রিমি আর দিশানির দুটোরই আছে, দেখেছিস তো? দুটো বউ, দুই দুটো, তো দুই দুটো বউ, দুই দুটোকে আর আর ডি বলতে হচ্ছে, মানে D for Dishani, R for Rimi. তাই রিমি আর দিশানি মুখে নাম নিতে পারছিস না, সত্যি তুই মুখে নাম নিতে পারছিস না। তোর লেভেলটা দেখ, তোর অকাতটা দেখ ভাই, সত্যি তোর লেভেলও নেই, তোর অকাতও নেই। আর তুই বলছিস দিশানিকে উস্কাস নি, আমি প্রমাণ দেব, একদম লাস্টে প্রমাণ দেব, বুঝেছিস? উস্কাস নি কি উস্কিয়েছিস, তুই কতটা নোংরা প্রত্যেকটা মানুষ জেনে গেছে, বুঝেছিস? কেউ তোকে শুয়োরের বাচ্চা বলে গালাগালি দেয়নি, শুয়োরের বাচ্চা বলে কেউ গালাগালি দেয়নি, কিন্তু তুই যেই নোংরামি করিস, যত বাজে বাজে কথা বলিস গ্রুপে, আর আমাকে বাজে বাজে কথা বলেছিস, তখন গিয়ে বলি, বুঝলি?
জানোয়ার কোথাকার। আর এ বলে উস্কাই না, সব জায়গায় উস্কিয়ে বেড়ায়। এর কাজই হচ্ছে সমস্ত কিছু ডিলিট তো করবেই না, উপরন্ত এরকম কন্ট্রোভার্সি করতে চলে আসবে। লাইভে তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি তোমরা জয়েন করো, তাড়াতাড়ি তোমরা জয়েন করো, এই নাটকই করে যাবে। ওই দিশানির বেলাতেও এই নাটকই করেছিল, যখন দিশানিকে মানে ইয়ে করেছিল, ডিভোর্স দিয়েছিল, এইরকম করে নাটক করছিল, এইরকম করে সোফাতে বসে বসে কন্ট্রোভার্সি করছিল, বুঝেছো? এইরকম করেই নাটক করছিল, এইরকম করেই। তোমরা যারা পুরনো পুরনো ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানো যে ও এইভাবেই নাটক করতো, ঠিক আছে? দিশানির যখন ডিভোর্স করায় তখন দিশানিকে ছিঁড়ে খাচ্ছিল, এটা বলো না ওরা, ও দিশানি হয়তো করেনি, কিন্তু এ করেছে, এ করেছে। তারপরেও যখন হচ্ছে দিশানি যখন ওই বাড়ি থেকে যাই হোক চলে গেল, তারপরে যখন একা একা থাকতে লাগলো, তারপরে রিমিকে যখন নিয়ে আসলো, তখন দিশানিকে বলতো খুব ভালো মেয়ে ছিল ও, খুব ভালো মেয়ে ছিল, ওকে নাম করতে হবে কেন না তো হাতে করার জন্য। তারপর তো হচ্ছে দু মাস পর দিশানি যেই মানে সবাই বন্ধু বান্ধব সবার সঙ্গে দুশ্মনী মরে নিল, প্রীতমের সঙ্গে বন্ধুত্ব করে নিল, আবারও সেই প্রীতি প্রেম চলছিল। আর এখন তোকে দিশানিও বলছে ভিডিও প্রাইভেট করতে, ঠিকই তো বলেছে, তোরও ভবিষ্যৎ আছে, ওদেরও ভবিষ্যৎ আছে, ভিডিওগুলো ডিলিট করে দে, তাহলেই তো মিটে যায় ঝামেলা। যতই হচ্ছে রাজা রাজামন্দিতে সব কিছু হোক, সেগুলো ডিলিট করে দে, ওদের তো সংসার করবে, ওর হাজবেন্ডকে দেখবে। তুই সৌরভ থাকতে তাহলে ওকে কেন তুই কুচকাচ্ছিলি, কেন খোঁচাচ্ছিলি? খোঁচানো খুব খুব দরকার ছিল? জানোয়ার কোথাকার। ঠিক বলেছি, জানোয়ার বলেছি তোকে, তুই একটা ছোট লোক জানোয়ার, সত্যিই জানোয়ার তুই, তোর মতো জানোয়ার পাঁঠা কোথাও নেই। আর পাঁঠা বলেই আবার বলছিস তুই একটা পাঁঠা, আস্ত পাঁঠা, বুঝেছিস? ওই মরকটের মতো তুইও একটা আস্ত পাঁঠা, জানোয়ার। মেয়েদেরকে সম্মান করতে জানিস? বাজে ছেলে কোথাকার। আবার বড় বড় কথা বলিস, ভিডিওগুলো তো ডিলিট করবি না, আবার বড় বড় কথা বলবি। শোনো বন্ধুরা, পাক্কা ও তিন মাস হয়ে গেল, তিন থেকে চার মাস হয়ে গেল চ্যানেলটা ফিরে পাওয়া, চ্যানেলটা ফিরে পাওয়া তিন থেকে চার মাস হয়ে গেল। তাহলে এতদিন ধরে যখন ও বলছিল যে ভিডিওগুলো আমি ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো, কেন করেনি? প্রতিদিন একটা দুটো একটা দুটো করে যদি ডিলিট করে দেয়, তাহলে একসঙ্গে তো এত করতে পারে না। চ্যানেল তুই খুলেছিস, তুই ওদেরকে নিয়েই চ্যানেলটা গ্রো করিয়েছিস, রিলস বানিয়ে নোংরামি করে নচ্চারপানা করে ওদের জন্য করেছিস, আর ওদেরকেই আবার দোষারোপ করছিস যে ওদের জন্য চ্যানেলটা খারাপ করতে পারবি না। বা ভাই বা, হ্যাঁ বা ভাই বা, কথাবার্তা শোনো এর, জানোয়ার কোথাকার। একটু হিসাব করে কথাবার্তাগুলো বল, বুঝলি?
হুম, ডিলিট করেছে। মিথ্যা কথা বলার জায়গা পাস না। এখনো পর্যন্ত লাইভগুলো আছে, লাইভগুলো প্রাইভেট করিসনি কিংবা ডিলিট করিসনি, আর করবিও না তুই। তোর আর্নিংটা মেন, তোর হচ্ছে টাকাটা বেশি চিনিস, তাই তাই জন্যই তুই করবি না, জানিস তো? আমরা সব বুঝি, প্রত্যেকটা মানুষ সব বুঝে গেছে। আর ও যেগুলো স্টোরি দিয়েছিল সেইগুলো দেখো, প্রমাণ হয় না না ভুলভাল লেখা দিয়ে হচ্ছে ওই যে দিশানিকে উস্কাচ্ছিল। হ্যাঁ দেখো একবার, দেখো ভালো করে দেখে নাও কি কি লিখেছে। আমি বলবো না মুখে, তোমরা লিখে লেখাটা দেখো, ভুলভাল করে লিখেছে যদিও বা, তাহলেও ভালো করে দেখো।